ঘটনার রাতটি ছিল খুবই ভয়ঙ্কর। চারিদিকে ঝড়ো হাওয়া বয়ে যাচ্ছে। দূরে কয়েকটি কুকুরের শব্দ শোনা যাচ্ছে। তার পাশে ছিল একটি প্রাচীন ভুতুড়ে প্রাসাদ। প্রাসাদটি বহু বছর ধরে ভৌতিক ঘটনাবলীর জন্য কুখ্যাত। প্রাসাদটির মালিক ছিলেন জনাব অনন্ত করিম। সে রাতে প্রাসাদে চারজন উপস্থিত ছিলেন: জনাব করিমের স্ত্রী, তার ব্যক্তিগত সহকারী, পরিবারের পুরনো বন্ধু জায়েদ খান এবং প্রাসাদের পরিচারিকা। হঠাৎ প্রাসাদের সব আলো নিভে যায় আর পুরো প্রাসাদটি অন্ধকারে ডুবে যায়। কয়েক মিনিট পর আলো ফিরলে জনাব অনন্ত করিমের শোবার ঘরে তাকে মৃত অবস্থায় পাওয়া যায়। তার বুকে ছিল একটি পুরানো রক্তমাখা ছুরি। জনাব অনন্ত করিমের মৃত্যুতে প্রাসাদে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ডিটেকটিভ মায়াকে খবর দেওয়া হয়। ডিটেকটিভ মায়া ঘটনাস্থলে এসে সবকিছু পরীক্ষা করে এবং চারজনকে জিজ্ঞাসাবাদ শুরু করে। প্রথম সন্দেহভাজন জনাব করিমের স্ত্রী বললেন, আমি আমার ঘরে ছিলাম, মোমবাতি জ্বালিয়ে প্রার্থনা করছিলাম। দ্বিতীয় সন্দেহভাজন ব্যক্তিগত সহকারী বললেন, আমি আমার ডেস্কে বসে কাজ করছিলাম এবং আলো নিভে যাওয়ার পর আমি সেখানেই ছিলাম। তৃতীয় সন্দেহভাজন জায়েদ খান বললেন, আমি লাইব্রেরিতে একটি পুরানো বই পড়ছিলাম এবং আলো নিভে যাওয়ার পর আমি সেখানে মোমবাতি জ্বালিয়ে পড়ছিলাম। চতুর্থ সন্দেহভাজন পরিচারিকা বললেন, আমি রান্নাঘরে ছিলাম এবং খাবার তৈরি করছিলাম, আলো নিভে যাওয়ার পর আমি সেখানেই ছিলাম। ডিটেকটিভ মায়া সবকিছু শোনার পর কয়েক মিনিটের মধ্যেই খুনিকে চিনে ফেলল। এখন প্রশ্ন হল, কে খুনি এবং কেন? ডিটেকটিভ মায়া কিভাবে খুনিকে চিনতে পারল? আপনাদের পর্যবেক্ষণ ক্ষমতা কাজে লাগিয়ে উত্তর দিন। আর আপনারাও যদি ডিটেকটিভ মায়ার মতো বুদ্ধিমান হয়ে থাকেন তাহলে লাইক দিয়ে জানান। এখন বলুন, আপনার কি মনে হয়, আসল খুনি কে? জনাব করিমের স্ত্রী, নাকি তার ব্যক্তিগত সহকারী, নাকি পরিবারের পুরনো বন্ধু জায়েদ খান, নাকি সেই প্রাসাদের পরিচারিকা? চারজনের বক্তব্য পুনর্বিবেচনা করা যাক। জনাব অনন্ত করিমের স্ত্রী তার ঘরে মোমবাতি জ্বালিয়ে প্রার্থনা করছিলেন। ব্যক্তিগত সহকারী তার ডেস্কে বসে কাজ করছিলেন এবং আলো নিভে যাওয়ার পর সেখানেই ছিলেন। পরিবারের পুরনো বন্ধু জায়েদ খান লাইব্রেরিতে একটি পুরানো বই পড়ছিলেন এবং আলো নিভে যাওয়ার পর সেখানে মোমবাতি জ্বালিয়ে পড়ছিলেন।
পরিচারিকা রান্নাঘরে খাবার তৈরি করছিলেন এবং আলো নিভে যাওয়ার পর সেখানেই ছিলেন। এখন আলো নিভে যাওয়ার পর মোমবাতি জ্বালানো স্বাভাবিক, তবে পুরো প্রাসাদটি অন্ধকারে ডুবে গেলে এমন একটি সুনির্দিষ্ট মোমবাতি দ্রুত খুঁজে পাওয়া সহজ নয়, বিশেষত যদি এটি পুরানো প্রাসাদ হয় যেখানে মোমবাতির অবস্থান নির্দিষ্ট থাকার কথা না। এখানে একটি বড় হিন্ট হল জায়েদ খানের বক্তব্য। তিনি বলছেন যে তিনি লাইব্রেরিতে পুরানো বই পড়ছিলেন এবং আলো নিভে যাওয়ার পর মোমবাতি জ্বালিয়ে পড়া চালিয়ে গেছেন। এই বক্তব্যে একটি বড় অসঙ্গতি আছে। পরিবারের পুরনো বন্ধুরা সাধারণত ঘরের প্রতিটি কোণ সম্পর্কে জানেন না যে কোথায় মোমবাতি রাখা হয়। হঠাৎ আলো নিভে যাওয়ার পর অন্ধকারে মোমবাতি জ্বালিয়ে তাৎক্ষণিকভাবে পড়া চালিয়ে যাওয়াটা অস্বাভাবিক, বিশেষত যদি এটি একটি পুরানো প্রাসাদ হয় যেখানে মোমবাতি খুঁজে পাওয়া এবং জ্বালানো এত দ্রুত সম্ভব নয়। তাছাড়া যদি সত্যিই এমন ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়, তখন বই পড়া চালিয়ে যাওয়া অস্বাভাবিক। তাহলে সবচেয়ে সন্দেহজনক ব্যক্তি হলেন পরিবারের পুরনো বন্ধু জায়েদ খান, কারণ তার বক্তব্য সবচেয়ে অসঙ্গতিপূর্ণ এবং আলোর অভাবে মোমবাতি জ্বালিয়ে পড়া চালিয়ে যাওয়ার দাবি অত্যন্ত অবাস্তব। সুতরাং জায়েদ খানই প্রকৃত খুনি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না। নতুন নতুন ট্রিভিয়া এবং ধাঁধার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপুন, যাতে নতুন ভিডিও আপলোড হলে সাথে সাথেই নোটিফিকেশন পান। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণে ভালো থাকুন এবং নতুন কিছু শিখতে থাকুন। ধন্যবাদ।